নমস্কার প্রিয় কৃষক ভাইরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় কৃষি বিষয়ক YouTube channel agriculture helper Bengali. প্রিয় কৃষক ভাইরা, আজ আমরা এই ভিডিওতে আলোচনা করব আদামা কোম্পানির tapuz insecticide অর্থাৎ কীটনাশক সম্পর্কে। তো প্রিয় কৃষক ভাইরা, আজ আমরা এই ভিডিওতে জানবো এই যে আদামা কোম্পানির tapuz kitnashak, এর মধ্যে আমরা কোন টেকনিক্যালকে দেখতে পাই, এর মোড অফ অ্যাকশনগুলো কী কী, অর্থাৎ কিভাবে কীটেদেরকে দমন করে থাকে সেই বিষয়ে আমরা আলোচনা করব কোন কোন কীটেদের দমন করতে পারে এবং কোন কোন ফসলে আমরা একে ব্যবহার করতে পারবো। এছাড়া জানবো আমরা এর ব্যবহারিক ডোজ কতটা, অর্থাৎ কি পরিমাণে আমাদেরকে ব্যবহার করতে হবে। তো প্রিয় কৃষক ভাইয়েরা, আমরা আরও আলোচনা করব এই যে আদামা কোম্পানির tapuz kitnashak, এর মেয়াদ, এর রেনফসনেস, এর কম্বিনেশন এবং এর বিষক্রিয়তা সম্পর্কে, এবং সর্বশেষ আলোচনা করব বাজারে এর দাম কত। তো প্রিয় কৃষক ভাইয়েরা, ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটি মন দিয়ে দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে এখনও যদি আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে নেবেন সবার প্রথম আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে চলুন প্রিয় কৃষক ভাইরা, ভিডিওটি শুরু করা যাক। তো প্রিয় কৃষক ভাইরা, সবার প্রথমে আসি এই যে আদামা কোম্পানির tapuz kitnashak, এর মধ্যে আমরা দুটো টেকনিক্যালকে একই সাথে দেখতে পাই। একটি হচ্ছে buprofezin 15% এবং আরেকটি হচ্ছে acephate 35% WP ফর্মে, অর্থাৎ ওয়েটেবল পাউডার ফর্মে, যেটি সহজে জলে গুলে যায়, এইরকম একটি পাউডার ফর্মে আমরা দেখতে পাই। এখানে এই যে বুপ্রোজিন টেকনিক্যালটি, এটি একটি থায়াডায়াজিন গোত্রের কীটনাশক এবং acephate এটি একটি অর্গানোফসফরাস গোত্রের কীটনাশক। তো প্রিয় কৃষক ভাইরা, চলুন এবার আমরা দেখে নিই এই যে আদামা কোম্পানির tapuz kitnashak বা এর মধ্যে থাকা টেকনিক্যাল বুপ্রোজিন এবং acephate এর অ্যাকশন মোডগুলো কী কী। প্রথমত এটি একটি ব্রড স্পেকট্রাম কীটনাশক, অর্থাৎ একই সাথে বিভিন্ন ধরনের কীটেদের কিন্তু দমন করতে পারে। এছাড়া এই যে বুপ্রোজিন টেকনিক্যালটি, এর মধ্যে আছে কন্ট্যাক্ট অ্যাকশন, অর্থাৎ স্পর্শজনিত অ্যাকশন, অর্থাৎ আমরা ফসলে স্প্রে করার সাথে সাথে যদি কীটেদের সংস্পর্শে আসে তখন কি হয়, কীটেদেরকে মেরে ফেলে। এছাড়া এই যে acephate, এর মধ্যে আছে কন্ট্যাক্ট অ্যাকশন, সিস্টেমিক অ্যাকশন, অর্থাৎ আমরা ডুয়েল মোড অ্যাকশন এখানে দেখতে পাই, অর্থাৎ একই সাথে কন্ট্যাক্ট অ্যাকশনেও এটি কীটেদের দমন করে থাকে এবং সিস্টেমিক অ্যাকশনেও এটি কীটেদের দমন করতে পারে বা করে থাকে। তো প্রিয় কৃষক ভাইয়েরা, এবার চলুন আমরা দেখে নিই কীভাবে কীটেদেরকে দমন করছে। তো প্রিয় কৃষক ভাইয়েরা, এই যে আদামা কোম্পানির tapuz kitnashak, এর মধ্যে থাকা বুপ্রোজিন টেকনিক্যালটি, এটি পোকার চামড়ার কাইটিন তৈরিতে বাধা দেয়, যার ফলে কি হয়, নতুন করে যে সেল, পোকার বা কীটের সেল তৈরি হয় না এবং তার ফলে কীটেরা তার খোলস ত্যাগ করতে পারে না, কীটেরা আস্তে আস্তে মারা যায়। এছাড়া এটি কীটেদের ডিম পাড়াকে বন্ধ করে দেয়, যার ফলে কিন্তু কীটেরা নতুন করে আর বংশবিস্তার করতে পারে না বা তাদের বৃদ্ধি আর হয় না। এছাড়া এই যে এর মধ্যে থাকা টেকনিক্যাল acephate, এটি কি করে, এটি পোকার স্নায়ুতন্ত্রের উদ্দীপনা পরিবহনে সাহায্যকারী কোলিন এস্টারেজ উৎসেচকের কাজে বাধা দান করে, যার ফলে কীটেরা মারা যায়। তো প্রিয় কৃষক ভাইরা, চলুন এবার আমরা দেখে নিই কোন কোন কীটেদেরকে দমন করতে পারে।
এটি আপনার সমস্ত ধরনের শোষক পোকা অর্থাৎ রস শোষককারী যে সকল কীট আছে সেই শোষক পোকাদের দমন করতে পারে, যেমন আপনার জ্যাসিডস, অ্যাফিডস, থিপস, হোয়াইট ফ্লাই অর্থাৎ সাদামাছি, এছাড়া ধানের বিপিএস অর্থাৎ ব্রাউন প্লান্ট হপার, যেটা আমরা ধানের শোষক পোকা বলে থাকি। এছাড়া কিছু লেদা পোকা বা লেদা বর্গীয় যে সকল কীট আছে তাদেরকে দমন করতে পারে। তো প্রিয় কৃষক ভাইরা, চলুন এবার আমরা দেখে নিই কোন কোন ফসলে আমরা একে ব্যবহার করতে পারি, অর্থাৎ এই আদামা কোম্পানির টাপুসকে কোন কোন ফসলে ব্যবহার করা যেতে পারে। প্রথমত এটি ধানের ফসলে ব্যবহার করা যেতে পারে। ধানের ক্ষেত্রে আমরা বিভিন্ন ধরনের শোষক পোকার আক্রমণ দেখতে পাই, এছাড়া বিপিএস এর আক্রমণ তো অবশ্যই আছে, তো সেক্ষেত্রে আমরা ধানে অবশ্যই ব্যবহার করতে পারি। এছাড়া লঙ্কার ক্ষেত্রে আমরা দেখেছি একই সাথে jassids, aphids, thrips, white fly সবগুলো একই সাথে আক্রমণ করে থাকে। এছাড়া আপনার তুলো বা অন্যান্য সবজি বর্গীয় ফসল বলুন, দানা শস্য জাতীয় ফসল বলুন, বা আপনার ফলের গাছে, ফুলের গাছে, সমস্ত গাছে কিন্তু ব্যবহার করা যেতে পারে। তো প্রিয় কৃষক ভাইরা, চলুন এবার আমরা দেখে নিই এই যে আদামা কোম্পানির tapuz kitnashak, এটি আমরা কি পরিমাণে ব্যবহার করব। এটিকে আমরা ব্যবহার করব প্রতি লিটার জলে 2 থেকে 2.5 গ্রাম হারে, অর্থাৎ এখানে 1 একর জমির জন্য 500 গ্রাম হারে ব্যবহার করার কথা বলা হয়ে থাকে। তো প্রিয় কৃষক ভাইরা, এবার চলুন আমরা জানবো এর মেয়াদ সম্পর্কে, অর্থাৎ এই যে আদামা কোম্পানির tapuz kitnashak, এটি ব্যবহার করলে কতদিন পর্যন্ত আমাদের ফসলকে সুরক্ষিত রাখতে পারে কীটেদের হাত থেকে। তো মোটামুটি 12 থেকে 14 দিন পর্যন্ত আমাদের ফসলকে কীটের হাত থেকে সুরক্ষা দিয়ে থাকে। আর যদি আমরা রেইনফোর্সনেসের কথা বলি তাহলে মোটামুটি এই রেইনফোর্সনেস 2 ঘন্টার হয়ে থাকে, অর্থাৎ 2 ঘন্টার মধ্যে যদি বৃষ্টি না হয় সেক্ষেত্রে আমরা সম্পূর্ণ রেজাল্ট দেখতে পাই, আর 2 ঘন্টার মধ্যে যদি বৃষ্টি হয় সেক্ষেত্রে আমরা রেজাল্ট কিছুটা কম দেখতে পাই। তো প্রিয় কৃষক ভাইরা, এবার চলুন আমরা আসবো কম্বিনেশন সম্পর্কে, অর্থাৎ এই যে আদামা কোম্পানির tapuz kitnashak, এর সাথে আমরা কি কি কম্বিনেশন করতে পারি। অর্থাৎ এখানে এই যে আদামা কোম্পানির tapuz, এর মধ্যে আমরা দুটো কীটনাশক অর্থাৎ দুটো টেকনিক্যালকে একই সাথে দেখতে পাচ্ছি এবং ডুয়েল মোড অফ অ্যাকশন অর্থাৎ কন্ট্যাক্ট অ্যাকশন এবং সিস্টেম অ্যাকশন। তাই এর সাথে অন্য কোনো কীটনাশককে না মেশানোই ঠিক। যদি ছত্রাকনাশককে মিশিয়ে স্প্রে করতে চাই সেক্ষেত্রে অবশ্যই আমরা মেশাতে পারি, তবে তার আগে আমরা ছোট একটি পাত্রে সেটিকে মিশিয়ে দেখে নেব সেটি ভালোভাবে মিশছে কিনা। যদি ভালোভাবে মেশে তাহলে স্প্রে করা যাবে, আর যদি দেখেন মেশানোর পরে কম্বিনেশনটি ছানার মতো ফেটে যাচ্ছে বা কেটে যাচ্ছে সেক্ষেত্রে সেটিকে মিশিয়ে স্প্রে করা যাবে না, আলাদা আলাদাভাবে আপনাকে স্প্রে করতে হবে। তো প্রিয় কৃষক ভাইয়েরা, চলুন এবার আমরা দেখব এর বিষক্রিয়তা সম্পর্কে। তো প্রিয় কৃষক ভাইয়েরা, এখানে এই যে আদামা কোম্পানির tapuz, এর মধ্যে থাকা টেকনিক্যাল বুপ্রোজিন এবং acephate, এটি মাঝারি বিষক্রিয়তা যুক্ত কীটনাশক। তাই আমরা যখন গাছে স্প্রে করব সেই গাছে যদি ফুল আসে সেই অবস্থায় যদি মৌমাছির প্রয়োজন হয় সেক্ষেত্রে আমরা এটাকে স্প্রে করব না, সেক্ষেত্রে আমাদের ক্ষতি হতে পারে। আর কখনোই ফুল অবস্থায় স্প্রে করাটা ঠিক নয়। এছাড়া আমরা প্রথম গাছের গ্রোথ স্টেজ বলুন বা হারভেস্টিং স্টেজে আমরা কিন্তু স্প্রে করতে পারি। তো প্রিয় কৃষক ভাইরা, এবার চলুন আমরা সর্বশেষ আসবো, আলোচনা করব এই যে আদামা কোম্পানির tapuz kitnashak, এর বাজারে দাম কত।
তো মোটামুটি 500 গ্রামের দাম 400 টাকার আশেপাশে হয়ে থাকে, এটা জায়গা বিশেষ কম বেশি হতে পারে। তো প্রিয় কৃষক ভাইয়েরা, আশা করি এই ছোট্ট ভিডিও থেকে আপনাদের কিছুটা হলেও উপকার আসবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন, আর কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।